কি মহব্বত, কি ভালোবাসা, সেহরির টাইমে সেহরি খাচ্ছেন, কেউই চোখে দেখেন না। এই মহব্বত আর ভালোবাসা থেকে মহান রব্বুল আলামিন যদি একটুখানি মহব্বত ভালোবাসা আমাদের দিয়ে দিতেন, আমরা আরও বেশি সুখী হতাম। এখন পর্যন্ত দশ বছরের সংসার জীবনে কেউ কাউকে দেখতেও পারেননি। শুধু খিচুড়ি আর পানি দিয়ে সেহরি খাওয়ার পরেও মনের ভিতরে নেই কোনো আফসোস, নেই কোনো চাহিদা। ওনাদের দশ বছরের জীবন কতই না সুখে কেটেছে, হয়তো মনের ভিতরে তেমন কোনো প্রশ্নই ছিল না। আমি নিজেও এই স্টেশনে বসে ওনাদের সাথে সেহরি খাচ্ছি। ওনাদের সাথে সেদিন কথা বলে আমার প্রাণটা শীতল হয়ে গিয়েছিল। অনেক আনন্দ পেয়েছিলাম ওনাদের দেখে। বারবার একটাই প্রশ্ন এসেছে, আল্লাহ তাআলা যেন সবাইকে এই শান্তিপূর্ণ সময় উপহার দেন এবং সবাই যেন হাসি খুশিভাবে দাম্পত্য সময়টা অতিবাহিত করতে পারেন। ওনাদের মনে যদি প্রশ্ন, সংকোচ, লোভ, লালসা, চাহিদা না থাকে, তাহলে আমাদের কিসের এত চাহিদা?
এই দুইটা ডিম দেন।
না, খাওয়া শেষ।
হ্যাঁ, আমি তো খেয়াল করি নাই যে আপনাকে ডিম দেয় নাই। খান।
খিচুড়ি দিম আর খিচুড়ি দিম একটা।
খিচুড়ি দিব আরো?
দিলে দাম বুড়াতে খাইতে পারবো না।
দাও দাও দাও।
আপনাদের দুইজনের বিল কয় টাকা হইতে পারে বলেন তো?
আমরা দুজনে বিল আবার ডিম সহ একশো বিশ টাকা।
কত হইব বিল ভাই?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা আছে সাথে?
আছে তো ইনশাল্লাহ।
কত আছে?
ইনশাল্লাহ আছে তো,
তাহলে আমারটা সহ দিয়ে দিন
হ দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই, আমারটা সহ নিয়ে নিন। খাবার কেমন ছিল?
খাবার আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক ভালো।
ওইখানে সবসময় খান থেকে প্রশংসা করলেন।
না, সবসময় বলতে এই দোকানে খাবার খাবারই ভালো হয়।
বাসায় যে রান্না বান্না করে, হ্যাঁ, এটা করে কে?
জি হ্যাঁ করে
আপনি করতে পারেন? হ্যাঁ, কিভাবে করেন এটা?
হুম,
এগুলা আইডিয়া
যাই দেখলে কইতে পারবেন।
বাস্তবে না দেখলে যেদিন যাবেন আপনি খুশি।
কবে যাবো? হ্যাঁ,
কবে আসবেন?
কত বছর আছেন দুইজন একসাথে?
আমরা
হ্যাঁ
এরা জামাই স্ত্রী, জামাই
হ্যাঁ, কি
ফুল জামাই
হাসা দিছে? তুই কি কস বেটা, হাসলো কথাটা শুই না। হ্যাঁ
জামাই
আনোয়ার, আমরা আছি দশ বছর।
হ্যাঁ, ঝগড়া করেন না?
ঝগড়া তো এমন কোনো মানুষ নেই, টুকটাক লাগবেই। এক লগে থাকলে দুই পাতিল এক লগে হইলে টুকটাক লাগতে। যেমন দাঁড়ানো আছেন এটা বুঝতে পারতেছি, কিন্তু আপনার যে ফেস যে আছে দেখে যে চিনা,
আদর আদর আদন প্যান্ডেল হইছে।
হুম,
কথা না বলে চিনতে পারবো না।
তাহলে উনি বিয়ে করলেন কেমনে? দেখেনি তো নাই কোনোদিন, পছন্দ হইলো কেমনে?
আল্লাহ মিলাই দিছে, আল্লাহ মিলাই দিছে।
মিলাই দিছে আল্লাহ। দুজনে দেখি ঠিকই আর কারণ
হ্যাঁ হ্যাঁ,
ওই দুইজন একটা দুইজন ঠিকই দেখি, আর কারো দেওয়া দরকার নাই।
ও আচ্ছা, এত ভালোবাসা না যে মেলা কথা কইছেন, এখন আল্লাহ টেহারা বিলটা দিয়ে দেন।
কিন্তু আপনি দিয়ে দিচ্ছেন, আমি শুনছি তো।
বিষয়টাকে কীভাবে নেবেন জানি না, তবে আমার মনে হয় আমাদের থেকে ওনারাই খুব সুখে আছে। এই খাবার এইভাবে জীবন অতিবাহিত করার মধ্যে যে একটা সুখ আছে, যা আল্লাহ তাআলা ওনাদের উপহার দিয়েছেন, আমাদের মধ্যে নেই। Thank you. আসসালামু আলাইকুম।